সাহেব, জনাব হাফেজ ইউনুস আলী গাজী, ইমাম ও খতিব, একসরা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আজকের আজ মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট পিতাতুল্য বাপতুল্য জন যুবক ভাই বাবাজিরাম, পর্দার অন্তরালে অবস্থানরতা মা ও বোনেরা, সকলেই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া তান জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের এক মোবারকপূর্ণ মজলিসে বসবার তৌফিক দিয়েছেন। এজন্য সকলে একটু জবান খুলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। কথা শুরু করার আগে আমি উদাত্ত আহ্বান জানাবো, এই মহল্লার এই সমাজের যত ভাই বাবাজি এখনো যারা বাসায় বসে আছি, বাজারঘাটে আছি, চায়ের স্টলে আছি, সকলের কাছে বিনীতভাবে উদাত্ত আহ্বান জানাই, আমরা সকলেই কোরআন হাদিসের আলোচনা শুনবার জন্য, বুঝবার জন্য মাহফিল ময়দানে চলে আসি। এই ময়দানে বসে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মজলিস ফিকহিন খায়রুম মিন ইবাদাতিন 60 সানা। যদি কোনো মজলিসে বসে একটি দ্বীনের মাসালা শিক্ষা করা হয়, একটি মাসালা শিক্ষা করা হয়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 70 বছর নফল নামাজ পড়ার থেকেও বেশি সওয়াব তার আমলনামায় লেখা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ভাই, আমলের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। সকলেই আমরা জানি, কিন্তু আমল করতে চাই না, মানি না। কথা ঠিক না বেঠিক বাজান? আমাদের কাছে অনেক সময় চায়ের দোকানে বা বিভিন্ন রাস্তাঘাটে মাসালা জিজ্ঞাসা করে হযরত ওলামা ইকরামের ধারে, কিন্তু আমাদের উত্তর দেওয়ার আগেই পাশে যারা বসে থাকে তারাই কয়ে দেয়, হ্যাঁ ভাই এ তো সহজ, এটাই করে ফেলান।
এটার দ্বারা প্রমাণ করে আমরা সকলে অনেক কিছু জানি, বুঝি, কিন্তু আমল করতে চাই না। অথচ সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে যে কথাটা বলতেন, সাহাবা ইকরাম সামি'না ওয়া আতা'না শুনতেন এবং সঙ্গে সঙ্গে আমল করতেন। এই সমাজে মহল্লায় কি এই কয়জন মুসল্লি আমরা? না এখনো বহুত মুসল্লি আছে? আমরা প্রধান বক্তার আশায় বসে থাকি, একটু সুর তাল দিয়ে কইতে পারলেই মনে করি কি খাইছে রে যা মোজাদ্দেদে জামান, কি নাকি আরে ওয়াজ হইছে আজকের। কোরআন হাদিস, এই কোরআন কি কারোর বাবার পৈতৃক সম্পত্তি? কোরআন হাদিসের কথা শুনলে তার আমল নামায় যতক্ষণ বসে শোনা হবে তার আমল নামায় অনবরত সব লিখতে থাকবেন ফেরেশতারা। যাই হোক, মূল কথার দিকে চলে যাব। নারায়ে তাকবীর। আমাদের একজন দাওয়াতি মেহমান এসে উপস্থিত হয়েছেন, দুইজন দাওয়াতি হযরত উলামা ইকরাম চলে আসছেন, তৃতীয় বক্তা, দ্বিতীয় বক্তা। আজকের মাহফিলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাই হযরত উলামা ইকরামের। যাই হোক, বলতেছিলাম কোরআনে কারিমের একটা আয়াত তেলাওয়াত করেছি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। হয়তোবা আয়াত আর হাদিসের উপর কথা বলে শেষ করতে পারবো না, যতদূর পারি চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা ঈমান আনো আর নামাজ কায়েম করো, রুকুকারীর সঙ্গে রুকু করো। আল্লাহ তাআলার কাছে বান্দার প্রাপ্য আর পাওনা হক হলো এই বান্দা আল্লাহ তাআলাকে লা শরীক জেনে বিশ্বাস করবে। এটা হলো ইসলামের মূল ভিত্তি, মূল রোকন। তারপর নামাজ কায়েম করবে, এটা হলো বান্দার কাছে আল্লাহ তাআলার হক আর পাওনা। আর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমান আর এক মুসলমান ভাইয়ের উপর পাঁচটি হক। প্রথম হক আল্লাহর হক, ঈমান আনা, বিশ্বাস স্থাপন করা, নামাজ কায়েম করা, রুকুকারীর সঙ্গে রুকু করা। রাসূল বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিম খামসুন রাদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিদ ওয়া ইজাবাতুদ দাওয়াতি ওয়া তাশমিয়াতুল আতিস।
এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের ওপর পাঁচটি হক রয়েছে। কোন কোন হাদিসের মধ্যে ছয়টি হকের কথা বলছেন। রাসূল বলেন, যখন যদি কোন মুসলমান সালাম দেয়, সালাম দিলে সালামের জবাব দেওয়া, যদি কোন মুসলমান দাওয়াত করে দাওয়াতে উপস্থিত হওয়া, তার বাড়িতে যাওয়া, সাক্ষাৎ করা, যদি কোন মুসলমান ইন্তেকাল করে তাহলে তার কাফন দাফন শরীক হওয়া, যদি কোনো মুসলমান অসুস্থ হয়ে যায় সে অসুস্থ ব্যক্তিকে সেবা যত্ন করা। তাহলে প্রথমে আল্লাহর হক, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা, ঈমান নিয়ে আসা। এখন ঈমান কি জিনিস, একটা হাদিসের অল্প একটু অংশ বলি আপনাদের, বলতে বলতে সময় হয়ে যাবে। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم إذ طلع عليه الشمس رجل شديد بياض الثياب وشديد سواد الشعر لا يرى أسر عليه الصفر، فأسند ركبتيه إلى ركبتيه ووضع كفيه على فخذيه وقال يا محمد أخبرني عن الإسلام. قال الإسلام أن تشهد أن لا إله إلا الله وأن محمد رسول الله وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت إن استطعت إليه سبيلا. قال صدقت فعجبنا له فأسأله ويصدقه. قال فأخبرني عن الإيمان. قال الإيمان أن تؤمن بالله وملائكته وكتبه ورسله إلى آخر الحديث. অনেক লম্বা হাদিস, সংক্ষেপ করে বলি। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের বর্ণনাকারী রাবি, তিনি বলেন, আমরা একদিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত ছিলাম, উপবিষ্ট ছিলাম। আপনারা যখন বসে আছেন না এখন এখানে, রাসূল এরকম সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। হঠাৎ একটি লোক আসলেন, এক ব্যক্তি এসে জালাসা ইনদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসলেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, রাসূলের হাঁটুর সঙ্গে হাঁটু মিলাই দিয়ে, যেরকম নামাজের কায়দায় বসে না আমরা, এমনি বসলেন। ওয়াদা কাফাইহি আলা ফাখিদাইহি, তার হাত তার উরুর উপরে রাখলেন। এখানে মুহাদ্দিসিন ইকরাম বলেন হাত হয় তার নিজের উরুর উপরে রাখছেন অথবা রাসূলের উরুর উপরে রাখছেন। রেখে বললেন, ফাখবিরনি আনিল ইসলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন ইসলাম কি জিনিস, আমাকে শিক্ষা দেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালাল ইসলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলাম হলো ওই জিনিস, প্রথমে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করবেন, ওয়া তুকিমাস সালাতা, নামাজ কায়েম করবেন, ওয়া তুতিয়াজ যাকাতা, যাকাত প্রদান করবেন, ওয়া তাসুমা রমাদান, রমজান মাসের রোজা রাখবে, ওয়া তুহিজ্জাল বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, এবং সমর্থন হইলে হজ প্রদান করবেন। তাহলে আল্লাহর হকের মধ্যে প্রথম বললেন কি? ঈমান আনা, বিশ্বাস স্থাপন করা। আমাদের বিশ্বাস আছে নি আল্লাহর প্রতি? আছে না? কই? যদি একটু ছেলেটা অসুস্থ হয়ে যায়, আরে আল্লাহ রে আল্লাহ, আমারে দেখলো আর কারোরে পাইলো না, এত নামাজ কালাম করি, আমার এত বিপদ আবার, আল্লাহর আসলে বিচার নেই, এরকম কথা বলে কিনা বাজান? বলে না? আমরা বিশ্বাস হারাই ফেলি। রাসূল বললেন, ঈমান আনবে, বিশ্বাস স্থাপন করবে, তারপর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজান মাসের রোজা রাখবে, সামর্থ্য হইলে যাকাত দিবে, সামর্থ্য হইলে বাইতুল্লাহর হজ করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়িনি? পড়ি? দুই এক ওয়াক্ত বাদ যায় না মাঝে মধ্যে? মুসল্লি তিন প্রকার। কয় প্রকার? এই শুনে নেন বাজান, মুসল্লি তিন প্রকার। একটা হলো রমজান আলী, আর একটা হলো শুকুর আলী, আর একটা হলো রেগুলার। রমজান আলী হলো শুধু রমজান মাসে, রমজান মাসের মুসল্লি। আর এই রমজানে কি মুসল্লির চাপ বেড়াবাড়ি। ইমাম সাহেব হুজুর, বাজার মসজিদে ভিড় হয়েছে না খুব রমজান মাসে? প্রচুর ভিড়, হুজুর কয় প্রচুর ভিড়। এই হলো রমজান আলীর মুসল্লি। ঈদ আলী, ও। হুজুর কয় ঈদ আলীও আছে না, আর একটা বেড়ে গেছে, আমার জানা ছিল না এটা। ঈদ আলী মানে রমজানের পরে যে ঈদ আয় রে সকাল সকাল, একটা যারা জীবনে একটা রোজাও থাকে নাই, হেরে যায় সামনের কাতারে ঈদের মাঠে। আছে না নাই? হ্যাঁ। আর কয়, হুজুর তাড়াতাড়ি শুরু করো না কেন? আর একটা হলো শুকুর আলী, শুধু সপ্তাহে একদিন হাজিরা দেয়, এমন আছে না নাই? আরে বাবারে, বিশাল মুসল্লি, শুক্রবার আগে আগে কি দাপটে চলে যায়, যায় সুন্নাতও পড়ে না, আগে চার রাকাত সুন্নাতও পড়ে না, পরে চার রাকাত সুন্নাতও পড়ে না, শুধু দুই রাকাত ফরজ পড়ে চলে আসে। এই হলো শুকুর আলী মুসল্লি। এমন হয় না, হয় না? আরে আমরা দেখি তো জুমার মসজিদে। ইমাম সাহেব সালাম ফেরাইতে দেরি, এর বের হইতে দেরি নেই। এটাকে ইসলাম শিক্ষা দেয়? আর মা বোনদের কথা আর কি কইব, এরা তো এই যে সকালে কাজ ধরে, ঝাড়ু দিতে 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 আসর হয়ে যায়, এরপরে এসে তাড়াতাড়ি এসে যায়, চার রাকাত বসে বসে পড়ে। হ্যাঁ, আছে না নাই? মেয়ে লোক নামাজে খুব উদাসীন, রোজায় খুব ভক্ত। কথা ঠিক না বেঠিক? কথা ওটা মনে রাখেন, আজকে কথা কয়ে যায়। মা বোনেরা নামাজে উদাসীন, জোহর চলে যায়, আসর চলে যায়, হ্যাঁ, নামাজের খোঁজ খবর নাই। কি রমজান আসলে মহরমের রোজা কবে হুজুর? ও হুজুর, একটু কই দাও তো, মহরমের রোজা কবে? হুজুর, শবে বরাতের রোজা কবে? হুজুর, এই রোজা কবে? হুজুর, সেই রোজা কবে? এখানে তো রোজা একসাথে তিনটে থাকতে কন, তাও পারবে, কিন্তু নামাজ যদি করে একটু টাইম মতো পড়েন, পারবে না। কি কথা ঠিক না বেঠিক? আমি দেখি তো গ্রামের মধ্যে। এই জন্য রমজান আলে না, শুকুর আলে না, ঈদ আলে না, রেগুলারে রেগুলারই পড়তে হবে পাঁচ ওয়াক্ত। যদি কাজ কামের দরুন দুই এক ওয়াক্ত ছুটে যায়, পরে সাথে সাথে আদায় করে নিতে হবে। পারবো তো সবাই? এরপরে রাসূল বললেন, বর্ণনা করেন, ফাআজাবনা লাহু ইয়াসআলুহু ওয়া ইউসাদ্দিকুহু। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, লোকটা আসলো, অজ্ঞের মতো প্রশ্ন করলো আর বিজ্ঞের মতো জবাব দিল। এরপর লোকটা বললেন, ক্বালা ফাআখবিরনি আনিল ঈমান। ক্বালা আল-ঈমান আন তু'মিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। এরপরে ওই লোকটি বললেন, মনে আছে নি কোন লোকটি? এই যে রাসূলের সামনাসামনি বসে যে প্রশ্ন করলেন, উরুর সঙ্গে উরু রাখে, মনে রাখেন কথা। এই লোকটা এখন প্রশ্ন করেন, হে মুহাম্মদ, আপনি আমাকে বলে দিন, ফাখবিরনি আনিল ঈমান, ঈমান কি জিনিস আপনি আমাকে বলে দিন। ক্বালাল ঈমান আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। রাসূল বলে, ঈমান হলো এই জিনিস, তুমি বিশ্বাস স্থাপন করবে আল্লাহ রাব্বুল আলামিন যত ফেরেশতা সৃষ্টি করেছেন, তৈয়ার করেছেন, এই ফেরেশতাদের উপর বিশ্বাস স্থাপন করবেন। ওয়া কুতুবিহি, সমস্ত কিতাব সমূহের উপর বিশ্বাস করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমের মতো বিগত পূর্বেকার নবীদের উপর 104খানা কিতাব নাজিল করেছেন, 104খানা কিতাব নাজিল করেছেন। তার মধ্যে প্রসিদ্ধ চারখান কিতাব তাওরাত, জাবুর, ইনজিল আর কোরআন মাজিদ। এই যত কিতাব আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, রাসূল বললেন, ওয়া রুসুলি ওয়া কুতুবিহি, এই কিতাব সমূহের উপর বিশ্বাস স্থাপন করা। ওয়া রুসুলিহি, এবং যত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, শত নবীর বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত শেষ নবী পর্যন্ত যত নবী আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সমস্ত নবীদের উপর বিশ্বাস স্থাপন করা। সামনে আর হাদিস আগাইতে পারবো না, অনেক লম্বা হাদিস। যে পাঁচটা হকের কথা বলছিলাম, শেষ করে দিই। তাহলে এক মুসলমান আর এক মুসলমান ভাইয়ের উপর কয়টা হক? পাঁচটা। প্রথম নম্বরে কি? সালাম দিলে সালামের উত্তর দেওয়া। সালামের উত্তর আমরা সঠিকভাবে দিতে পারি? রাসূল বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, যখন কোনো মুসলমানের সঙ্গে দেখা হয়, কোনো কথাবার্তা না বলে আগে সালাম দেবে। আগে কি দেবে? সালাম দেবে। আমরা তো দেখা হইলে, "বেয়াই, আসসালামু আলাইকুম।" আগে বেয়াই কই নেই, আগে কি কই? "বেয়াই, আসসালামু আলাইকুম। বিয়াইন কেমন আছে?" এ কয় না? রাসূল বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, যখন দেখা হবে প্রথমে সালাম দেবে, তারপরে কথাবার্তা বলবে, খোঁজ খবর নেবে। হাক্কুল মুসলিমি আলাল মুসলিম খামসুন, রাদ্দুস সালাম ওয়া ইয়াদাতুল মারিদ। এই সালাম দেবে, সালাম যখন কোনো মুসলমান দেয়, এই সালামের জবাব দেওয়া ওয়াজিব হয়ে যায়। এই সালামের জবাবটাও সুন্দর করে দেবে। যখন সালাম দেবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জবাবটা ওই রকম উচ্চ আওয়াজে পৌঁছে দিবে, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই এমনি কি ইসলামের শিক্ষা? কথা কয় না। এমনি ইসলামের শিক্ষা? সুন্দর করে শিখবেন। ওয়া ইয়াদাতুল মারিদ, এবং যখন কোনো মুসলমান অসুস্থ হয়ে যায়, এই মুসলমান অসুস্থ হইলে তার সেবা যত্ন করা, তার পাশে যাওয়া, তার বাড়িতে যেয়ে একটু খোঁজ খবর নেওয়া, যদি সম্ভব হয়, তৌফিক হয়, তাকে 2-10 টাকার ঔষধপত্র কিনে দেওয়া, অসুস্থ ব্যক্তিকে সেবা যত্ন করা, ওয়া ইজাবাতুদ দাওয়াতি, এবং যখন কোন মুসলমান দাওয়াত করে, দাওয়াত করলে কবুল করা, হজ থেকে আসছে, দাওয়াত করছে, দাওয়াত কবুল করা, ছেলেমেয়েরা আকিকা করে, দাওয়াত করলে দাওয়াত কবুল করা, ছেলের বিয়ের অলিমার অনুষ্ঠান করে, অলিমার দাওয়াত কবুল করা। রাসূল বলেন, এই জায়েজ দাওয়াত কবুল করবে, কিন্তু খতনার অনুষ্ঠান করবে না। মুসলমানের অনুষ্ঠান শরিয়াতে হারাম। যদি মুসলমানের অনুষ্ঠান করে, দাওয়াত করবে, সেই দাওয়াতে উপস্থিত হবে না। আমরা মুসলমানের খতনার অনুষ্ঠান করে নাই, করে না? এগুলো করবেন না, এটা নিষেধ শরীয়তে। এরপরে রাসূল বলেন, যখন কোনো মুসলমান হাসি দেয়, হাসি দিলে হাসির উত্তর দেওয়া, যখন হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে, এই আলহামদুলিল্লাহর জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি।
হাদিসের দর্স দিতেছেন, তালিম দিতেছেন, শিক্ষা দিতেছেন। 12।